সুধী দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রাম কেন্দ্রের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান কৃষি কথা দেখার জন্য। আমরা আজকে এসেছি চট্টগ্রামের মিরসরাই উপজেলার নাহার অ্যাগ্রো ডেইরি ফার্মে। বাংলাদেশের সর্ববৃহৎ আধুনিক প্রযুক্তি সম্পন্ন দুগ্ধজাত খামার নাহার ডেইরি ফার্ম। এই নাহার ডেইরি ফার্মের সার্বিক চিত্র আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। অনুষ্ঠানটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। দুগ্ধ খামার বর্তমানে একটি লাভজনক শিল্প। গাভীর খামার বেকারত্ব দূরীকরণ, দারিদ্র্য বিমোচন, আত্মকর্মসংস্থান সৃষ্টি ও দেশের দুধের চাহিদা পূরণে বিশাল ভূমিকা রাখছে। বাংলাদেশের সর্ববৃহৎ আধুনিক ডেইরি ফার্মগুলোর মধ্যে নাহার অ্যাগ্রো ডেইরি ফার্ম অন্যতম। এখানে গবাদি প্রাণীর সংখ্যা এক হাজার আটশোটি, তন্মধ্যে দুগ্ধদানকারী গাভীর সংখ্যা তিনশো বিশটি। এখানে প্রতিদিন পাঁচ হাজার পাঁচশো লিটারের বেশি দুধ উৎপাদন হয়ে থাকে। মিল্কিং পার্লারের মাধ্যমে দুধ সংগ্রহ করা হয় নাহার অ্যাগ্রো ডেইরি ফার্মে। এশিয়ার সর্ববৃহৎ আধুনিক মিল্কিং পার্লার এখানে রয়েছে। এখানে একসাথে বিশটি গরুকে দশ থেকে বারো মিনিটের মধ্যে দুধ দহন করা যায়।
সুধী দর্শক, আমরা এখন কথা বলবো নাহার অ্যাগ্রো ডেইরি ফার্মের স্বত্বাধিকারী এবং যিনি বাংলাদেশের মধ্যে ডেইরি ফার্মের জগতে একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন, রকিবুর রহমান টুটুল। আমরা এখন টুটুল ভাইয়ের সাথে কথা বলবো। কেমন আছেন টুটুল ভাই?
আছি ভালো, আপনি কেমন আছেন?
জি ভালো আছি। আপনার কাছে জানতে চাইব, এই যে নাহার অ্যাগ্রো ডেইরি ফার্ম, দীর্ঘ সময় ধরে এই ডেইরি ফার্মটি আপনি গড়ে তুলেছেন, এটি শুরুটা কেমন ছিল এবং বর্তমানে কি পর্যায়ে আছে, এ বিষয়টা যদি একটু বলতেন।
এটা আসলে আমি যখন স্কুলে পড়ি, যখন তখন থেকে আমি অ্যানিমেলের উপর একটা আমার খুবই ইচ্ছা এবং সবসময় আমি গরুর পিছনে এবং মুরগির পিছনে থাকতাম। সেই ক্ষেত্রে আপনার একানব্বই সালে আমি প্রথম দুইটা গরু কিনি। আমার বাবা রেলের ইঞ্জিনিয়ার ছিল, রেলের জায়গাতে আমরা করি। তো এইখানে সবচেয়ে যেটা সবচেয়ে নাহার ডেইরি যার নামে প্রতিষ্ঠিত, যে আমার মা, সেই মায়ের অনুপ্রেরণায় এবং সহযোগিতা, এবং আমার বাবা তখন জীবিত ছিল, উনি কিনে দিয়েছে। এটার মাধ্যমে যে এই যে গরু পালা শুরু হয়েছে এবং এই দুইটা গরু থেকে চারটা গরু কিনেছি, ছয়টা, আমার মনে হয় আমার লাইফে টোটাল দশ থেকে বারোটা গরু কিনেছি। আদারওয়াইজ এগুলিকে আমি জেনে ব্রিডিং করে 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 আমাদের এখন টোটাল আমরা আঠারোশো গরু আমাদের ফার্মে রাখি। এর উপরে যে গরুগুলো হয় আমরা এগুলো বিক্রি করে দিই। তো এই যাত্রাটার ভিতরে যদি আমি বলি যে সর্বপ্রথমেই যার অবদান সবচেয়ে বেশি, আজকে উনি নাই, আমার মা, সে শামসুন নাহার, যার নামে নাহার ডেইরি প্রতিষ্ঠিত, এবং আমার বাবা উনিশশো চুরানব্বই সালে মারা গেছে। তারপরের থেকে আমার মা আমাদেরকে এই ডেইরি ফার্ম, পোলট্রি ফার্ম এগুলোতে উৎসাহ দিয়ে যে অনুপ্রেরণা জাগিয়েছে, আজকে পর্যন্ত ধরে রাখতে রাখতে পেরেছে, এটা হচ্ছে যে সবচেয়ে বড় জিনিস। এবং আমি যদি বলি যে আমাদের এখানে যারা এমপ্লয়ি আছে তারাও সবসময় মালিকের মতো কাজ করে, কারণ তাদের সাথে আমি সবসময় করসপন্ডেন্স করি, সবসময় খোঁজ খবর নিয়ে থাকি। এর চেয়ে সবচেয়ে বড়, যেমন আপনার প্রত্যেকটা গরুতে, কিছু গরুতে আমাদের চিপস লাগানো আছে, যে অ্যাক্টিভিটিসগুলো আমরা একটা সফটওয়্যার আছে, সফটওয়্যারের মাধ্যমে আমরা দেখতে পারি। যেমন যদি আপনাকে বলি যে কালকে আমার এখানে কি হয়েছে, যেমন যেমন সাপোর্ট ডেল প্রো ইনসিমিনেশন, যেমন এখানে আপনার পুরো লিস্ট চলে আসছে কয়টা গরু আপনার ইনসিমিনেশনের আপনার সময় হচ্ছে, এই যে cow number, medium yielding, dry, lower, এইভাবে করে আছে। তার ল্যাকটেশন নাম্বার, সে কয়টা ল্যাকটেশন এই পর্যন্ত দিয়েছে, চারটা, সাতটা, ছয়টা, ছয়টা, এভাবে। সে ডে অফ মিল্ক, সে কয়দিন সে মিল্কের পজিশনে আছে, এইজ অফ মান্থ, তার জন্ম থেকে এখন মা কত মাস চলতেছে, কত দিন চলতেছে, এটা লেখা আছে। লাস্ট হিটে কতক্ষণ আসছে, মানে that means তাকে যে ইনসিমিনেশন করব সে লাস্টে হিটে কত কয়দিন আগে আসছে, তাকে কি অবস্থা আছে, লাস্ট ইনসেমিনেশন তাকে যে আমরা এআই করেছে, আর্টিফিশিয়াল ইনসেমিনেশন করেছে, সেই ডেটটা কখন, এটা লেখা আছে। যেমন আমরা এই গরুগুলো ইনসেমিনেশন অ্যাক্টিভিটিসগুলো আমরা যেমন দেখতে পারতেছি, আমরা গরুগুলোকে ফিডিংও করতেছি আপনার টিএমআর সিস্টেমে। আমাদের টিএমআর গাড়ি আছে, এই গাড়ির মাধ্যমে আপনার টোটালি একটা লোক সে সেই আপনার মানে প্রতিদিন এই আঠারোশো গরুকে আপনার খাদ্য দিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে কি কি জাতের গরু নিয়ে আপনারা কাজ করছেন?
এখানে আমাদের মূলত আমরা হলস্টেন ফ্রিসিয়ানটাকে আমরা ক্রস করে আমরা এই জাতটাকেও এগিয়ে নিয়ে যাচ্ছি। যেহেতু হলস্টেন ফ্রিসিয়ান ওয়ার্ল্ড ওয়াইড আপনার দুধের জন্য সর্বোচ্চ মিল্ক প্রডিউসিং কাউ, আমরা এই জন্য হলস্টেন ফ্রিসিয়ানকে মাথায় রেখে কাজ করতেছি। তবে আমরা গভর্নমেন্টের সাথে আমরা ইন হাউস আমরা চিন্তা করতেছি সাইওয়াল যদি আমাদের এখানে সাস্টেইন করে সাইওয়াল এবং জার্সি নিয়েও কাজ করব। যদি গভর্নমেন্ট, যেহেতু আমাদেরকে গভর্নমেন্ট হলস্টেন ফ্রিসিয়ানের উপরে আমাদেরকে সহযোগিতা করতেছে এবং তাদের ওনারা দিক নির্দেশনা দিচ্ছে যে হলস্টেন ফ্রিসিয়ান দিয়ে আগানোর জন্য।
উন্নত জাতের গরু হলস্টেইন ফ্রিজিয়ান নিয়ে আপনারা কাজ করছেন, এগুলোর আসলে খাদ্য ব্যবস্থাপনা এবং পরিচর্যাটা আপনারা কিভাবে করে থাকেন?
ব্যবস্থাপনার মাধ্যমে কিন্তু আপনার রোগ জীবাণু থেকে শুরু করে তার স্বাস্থ্য, তার যে ভবিষ্যতে যে আপনার বাচ্চা প্রদান, এগুলো সবই নির্ভর করে তার এনভায়রনমেন্ট, তার বাসস্থান। আমি যদি আপনাকে দেখাই যে খাদ্য খাদ্য নিয়ে আপনি যে কথা বলেছেন, আমাদের এখানে যে খাদ্যটা আছে এখানে আমাদের টোটাল কিন্তু আমাদের সাইলেজ, আমাদের সাইলেজের প্রায় পাঁচ হাজার টন আপনার সাইলেজ ক্যাপাসিটি আপনার পিট আছে, যেটা আমাদের সারা বছরই আপনার এই সাইলেজটাকে আমরা গরুগুলার জন্য রাখি। এই সাইলেজ আছে, কাঁচা ঘাস আছে, শুকনা খড় আছে এবং দানাদার খাদ্য। তাহলে টোটাল মিলে আর কি এই গরুগুলি আমরা যদি বলি যে এটা একটা প্যান, এই গরুগুলি আমার অ্যাভারেজ তিরিশ লিটার দুধ উৎপাদন করতেছে এখানে। এই গরুগুলো আমার পঁচিশ লিটার করতেছে, ওই গরুগুলো আমার বিশ লিটার করতেছে, ওই গরুগুলো পনেরো লিটার করতেছে। আমরা চারটা ভাগে এই ঘরকে আমরা ভাগ করেছি। তো সেই ক্ষেত্রে আমরা যে তিরিশ লিটারের যে গরুগুলো আছে তার যে দৈনিক ধরেন পঁয়ত্রিশ কেজি কাঁচা ঘাস, সাত কেজি শুকনা খড়, দানাদার খাদ্য হয়তো আমাদের ছয় থেকে সাত কেজি, তারপরে সাইলেজ আমাদের প্রতিদিন সাত থেকে আট কেজি, এইভাবে করে রেশনিং করে আমাদের সফটওয়্যার আছে, তার যে নিউট্রিশন আছে সেই নিউট্রিশন হিসেবে তাদেরকে আমরা খাদ্য দিয়ে থাকি।
মিল্কিং পার্লারে দহন করা দুধ অটোমেশনের মাধ্যমে চলে যায় চিলারে, যেখানে নির্দিষ্ট তাপমাত্রায় সংরক্ষিত হয়। এরপর চিলার থেকে প্রয়োজন অনুসারে দুধগুলো চলে যায় বিভিন্ন ইউনিটে। সম্পূর্ণ অর্গানিক উপায়ে গরুগুলো লালন পালন করা হয় এখানে। তাদের খাদ্যে প্রাকৃতিক পুষ্টিগুলো সমন্বয় করে T M R total mixed ration তৈরি করা হয়।
প্রতি বছর চার হাজার পাঁচশো টন সাইলেজ প্রস্তুত করা হয়ে থাকে ফেব্রুয়ারি থেকে মার্চের মধ্যে, যা সারা বছরব্যাপী এই গরুগুলোর খাদ্য হিসেবে সরবরাহ করা হয়। দৈনিক পঁচিশ থেকে তিরিশ টন কাঁচা ঘাস সরবরাহ করা হয়ে থাকে। অর্গানিক উপায়ে গরু লালন পালনে ঘাসের বিকল্প নেই। তাই বলা যায় এখানকার সব গরুগুলো একশো পার্সেন্ট অর্গানিক উপায়ে লালন পালন করা হচ্ছে। সুধী দর্শক, আমরা এখন কথা বলবো নাহার অ্যাগ্রো ডেইরি ফার্মের ফার্ম ম্যানেজার ডাক্তার আব্দুল কাদেরের সাথে। আপনার কাছে জানতে চাইবো, এই যে নাহার অ্যাগ্রো ডেইরি ফার্ম উন্নত জাতের গাভী লালন পালন করছে এবং দুগ্ধজাত খামার হিসেবে খুবই প্রতিষ্ঠিত, তো এই যে উন্নত জাতের গরুগুলোকে আপনারা লালন পালন করছেন, এক্ষেত্রে রোগবালাইয়ের কোনো সমস্যা হয়ে থাকে কিনা, হয়ে থাকলে কি ধরনের ব্যবস্থাপনা আপনারা নিয়ে থাকেন?
ধন্যবাদ আপনাকে। আগেই যে বিষয়টি আমরা জানলাম যে আমাদের এখানে উন্নত প্রজাতির হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরুগুলাকে আমরা লালন পালন করে থাকি এবং সম্পূর্ণ এটা আমাদের ইউরোপিয়ান প্রযুক্তিগুলো আমরা ব্যবহার করে থাকি। কারণ আপনি জানেন যে হলস্টিন ফ্রিজিয়ান পিওর জাতের গরু আমাদের যে ওয়েদারটা, এটাতে সাস্টেন তারা আসলে করে না সেভাবে। তো এর মোটামুটি যে পরিবেশটা দেওয়ার দরকার এটা আমরা সর্বোচ্চ এনশিওর করার চেষ্টা করে থাকি। আপনারা অলরেডি দেখেছেন যে আমাদের প্রত্যেকটা শেডের মধ্যে বড় বড় ইন্ডাস্ট্রিয়াল যে ফ্যানগুলা সেট করে রাখছে, যেটা হচ্ছে বাতাস দিচ্ছে গরুগুলাকে এবং গরুগুলা যে নর্মাল যে টেম্পারেচারটা থাকে এই টেম্পারেচারটাকে আমরা মিনিমাইজ করার চেষ্টা করি। এবং কিছু কিছু ক্ষেত্রে আমাদের পার্লারে ঢোকার আগে আমরা ফগিং সিস্টেম অর্থাৎ ওয়াটার স্প্রে সিস্টেম করে করে রেখেছি। তো তারপরেও এর বাহিরেও কিছু থেকে থাকে যেটা হচ্ছে অসুস্থ হওয়া। তো সেটার ক্ষেত্রে আমরা হচ্ছে প্রতিরোধ ব্যবস্থাপনাটাকে আমরা খুবই গুরুত্বপূর্ণভাবে নিয়ে থাকি। যেমন আমরা আমাদের গরুগুলাকে ভ্যাকসিনেশন করে থাকি, একবারে প্রত্যেকটি শিডিউল ওয়াইজ আমরা হচ্ছে ভ্যাকসিনেশন করি। এবং তার চাইতে বড় কথা হচ্ছে আমাদের আশেপাশে যে এরিয়াগুলো আছে এই এরিয়াগুলোতেও আমরা বিনামূল্যে ভ্যাকসিনেশন করিয়ে থাকি। কারণ আমাদের যে শৃঙ্খলা যেটা, এটা যদি বাহিরে কোনো কারণে ব্রেকডাউন হয়, কোনো ডিজিজ যদি বাহিরে ছড়ায়, তো সহজেই আমাদের ফার্মে সেটা প্রবেশ করবে।
এই যে এখানে উন্নত জাতের গরু রয়েছে, এগুলোর যে খাবার ব্যবস্থাপনা, ওরা যে এখন যে খাদ্যটা গ্রহণ করছে এটা আসলে কি, এই বিষয়টা যদি আমাদেরকে একটু বলতেন, এখানে কি কি খাদ্য উপাদান রয়েছে?
আমরা কি যে রেশনটা, আমাদের যে রেশনটা রয়েছে এটাকে আমরা টিএমআর বলি, টোটাল মিক্সড রেশন। এখানে আমাদের কয়েক ধরনের ইনগ্রিডিয়েন্টস রয়েছে, তার মধ্যে অধিকাংশটা হচ্ছে সবুজ কাঁচা ঘাস, দ্বিতীয়ত আমরা সাইলেজ ব্যবহার করতেছি, তৃতীয়ত আমাদের নিজস্ব যে ফিডটা আমাদের ফিড মিলে উৎপাদিত হচ্ছে, সেই ফিডটা আমরা ব্যবহার করি। পাশাপাশি কিছু পরিমাণ আমরা হচ্ছে ইউরিয়া মোলাসেস স্ট্রো, যেটাকে আমরা ইউএমএস বলি, এটাকে আমরা হচ্ছে নির্দিষ্ট পরিমাণ যেটা প্রত্যেকটা রিকোয়ারমেন্ট অনুযায়ী প্রত্যেকটা গরুর নিউট্রিশন অনুযায়ী আমরা ক্যালকুলেশন করে এটাকে আমরা পরবর্তীতে একটা আমাদের যে টিএমআর মেশিন আছে সেই মেশিনের মাধ্যমে আমরা এটাকে মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নেওয়ার পরে প্রত্যেকটা প্যান ওয়াইজ তাদের নির্দিষ্ট পরিমাণ করে টিএমআর মেশিন গাড়িটা আমাদেরকে খাবারগুলো গরুর সামনে ফেলে যাচ্ছে।
এক্ষেত্রে কি কোনো কোনো গরু বেশি খাদ্য গ্রহণ করে বা কোনো গরু কি কম খাদ্য গ্রহণ করে, এই ধরনের কোনো সমস্যা হয় কিনা?
জি, আপনার প্রত্যেকটা জিনিসের সুবিধা এবং অসুবিধা দুইটা দিকেই থেকে থাকে। তবে এটা সামান্যতম একটা অসুবিধা, কারণ আমরা আমাদের গরুগুলাকে দুইটা বেসিসে ক্যাটাগরি করি। একটা হচ্ছে তার প্রোডাকশনের উপরে, অর্থাৎ তার মিল্ক প্রোডাকশন কতটুকু, আরেকটা হচ্ছে তার অ্যাভারেজ বডি ওয়েটটা। তো আমরা যে গরুগুলো একই ক্যাটাগরির তাদের বডি ওয়েট অনুসারে সেই গরুগুলাকে আমরা একটা নির্দিষ্ট প্যানে, আপনারা দেখতে পাচ্ছেন প্রত্যেকটা শেডে আমাদের চারটা করে প্যান আছে। এই শুধুমাত্র এই খাবারটাকে আমরা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ এনশিওর করার জন্য আমরা এই ব্যবস্থাটা করে রেখেছি। তো তারপরেও কিছু গরু কিন্তু কিছু খাবার বেশি খায়, কিছু খাবার কম খায়, কিন্তু আমরা একটা সুনির্দিষ্ট মেজারমেন্টে দিয়ে রেখেছি যেটাতে তার হচ্ছে একটা অপটিমাম লেভেল এনশিওর করে। আর এরপরেও যদি কোনো গরু তার কম্পিটিশনে বা এতগুলো যেহেতু আমরা ওপেন গরু, কম্পিটিশনে যে খাবার খেয়ে উঠতে না পারে, আমরা সেই গরুগুলাকে আমাদের একটা ট্রেডিশনাল শেড আছে সেখানে আমরা নিয়ে গিয়ে ইন্ডিভিজুয়ালি তাকে আমরা খাবার এনশিওর করে থাকি।
যেমন আমাদের ফার্মে প্রতিদিনে দুইটা বা তিনটা, যেমন মাসে আমাদের প্রায় ষাট থেকে আশি থেকে নব্বইটা গরুর বাচ্চা হয়। সেই ক্ষেত্রে যেমন আজকে এই বাচ্চাটা হয়েছে, এটাকে আমরা এখন ফিডিং করাবো। যেমন আপনার সে মায়ের থেকে হয়েছে, মায়ের থেকে হওয়ার পরে তাকে আমরা আলাদা করে ফেলছি। এভাবে করে তাদেরকে ট্রেনিং করানো হয়। যে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে সে যেটা মায়ের থেকে পাইতো, সে এখন আমাদের এই যে এই এখন যে নিপল বা এই যে আমাদের মিল্কের যে বোতলের মাধ্যমে নিপল, এটা একটা নিপল, এটার মাধ্যমে সে খাচ্ছে। এই যে আপনাদেরকে এর আগে বলছি যে আমরা আমেরিকার থেকে এক একটা সিমেন্ট আনি। এই যে এই বাচ্চাটা প্রোডাকশন করতে আমাদের প্রায় শুধু তার সিমেন্ট কস্টই আমাদের প্রায় বারো থেকে তেরো হাজার টাকা গেছে। ডিউ টু এই যে জাতটা, এই যে আপনি দেখেন সাদা কালো, মনে হচ্ছে যেন অস্ট্রেলিয়া বা আপনার নিউজিল্যান্ড বা আমেরিকা হলস্টেন ফ্রিজিয়ান অ্যাকুরেটটা আপনার বাংলাদেশে পাচ্ছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমরা প্রতি মাসে বাচ্চার ওয়েট হিসাবে আমরা খাদ্যগুলো তাদেরকে দিয়ে থাকি। তো এটা হচ্ছে যে পিওর মিল্ক, গরুর থেকে দোয়ানো, সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার করে আমরা বাচ্চাগুলোকে খাওয়াচ্ছি। সুতরাং সে মনে করতেছে যে তার মায়ের থেকে পাচ্ছে, কিন্তু আমরা ম্যানুয়ালভাবে দেওয়াতে বাচ্চাগুলো আলাদা রাখাতে প্রতিদিন তার যে বডি ওয়েট হিসেবে দুধের প্রয়োজন আছে চার থেকে পাঁচ লিটার, এটাই আমরা পরিমাপ করে দিচ্ছি। এতে করে বাচ্চার স্বাস্থ্য ভালো থাকে, বাচ্চা যখন মা হবে সে তখন তার আর পুষ্টিহীনতা ভুগবে না, ডিহাইড্রেশন হবে না, তার যে মেল নিউট্রিশন তার থাকবে না, সে পরিপূর্ণভাবে একটা মা হতে পারবে। এই যে একটু আগে আমরা যে বাচ্চাটাকে দুধ খাওয়াইছি, এই গরুটা বাচ্চা দিছে। দেখেন এটা এখনও ফুল পড়ে নাই, আমরা একটু পরে হয়তো এক ঘন্টা থেকে তিন ঘন্টার ভিতরে আপনার ফুল পড়বে। এই এখানে যা গরু দেখতেছেন এই এতটুকু পর্যন্ত আপনার বাচ্চা দিচ্ছে। গরু যখন আপনার বাচ্চা বড় হয়, বাচ্চা দেওয়ার সময় হয়ে আসে, তখন তাদেরকে এখানে নিয়ে আসি এবং তাদেরকে আলাদা যত্ন নেওয়া হয়। তারা বাচ্চা দেওয়ার পরে যেন মায়ের যে সেবা দরকার, সন্তানের যে সেবা দরকার, সেই জায়গাটাতে আপনার মানে আমরা এই কাজটা করে থাকি। এগুলি সব আমাদের ঘরের বাচ্চা, এগুলি আমরা জেনেটিক্যালি ডেভেলপ হয়েছে। আশা করি এই গরুটার মাধ্যমে আমরা প্রায় পঞ্চাশ লিটার দুধ আমরা প্রতিদিন আশা করি আর কি। পঞ্চাশ গতবারও আপনার বাচ্চা দিছে এটা, তখন আপনার পঁয়তাল্লিশ লিটার দুধ ছিল। এবার যেহেতু ওর সেকেন্ড ইস্যু, সে এটা এবার পঞ্চাশ লিটারের উপরে আমরা আশা করতেছি। আগামী দেড় মাসের ভিতর থেকে দুই মাসের ভিতরে যে গরুগুলো বাচ্চা দিবে আমরা এই শেডে আনি রাখি এবং এদের আলাদাভাবে যত্ন নেওয়া হয়। আমরা যে গরুর কমফোর্টের কথা চিন্তা করি, শুধু গরুর যে বাসস্থান এটার উপরে চিন্তা করলে শুধু হবে না, গরুর যে বাসস্থানের আশেপাশে যে এনভায়রনমেন্ট এটার জন্য আমরা চিন্তা করি। যেমন আমাদের যে নিম গাছগুলো আছে, আমাদের মানে নাহার ডেয়ারির যে জায়গাগুলো আছে সারিবদ্ধভাবে আমাদের নিম গাছ লাগানো আছে। এই নিম গাছের মাধ্যমে আমাদের যে এনভায়রনমেন্টটা ভালো হচ্ছে এবং যে পোকামাকড়, মাছি বা মশা বা আদার পোকামাকড় এগুলির থেকেও আপনার অনেক বেশি সুস্থ থাকা যায়। কারণ সবসময় লাইফ স্টক বা আপনার প্রাণীকে আপনি যত বেশি এনভায়রনমেন্ট দিবেন তত বেশি ভালো থাকবে। আশা করি যারা ফার্ম করবে এবং ফার্মের আশেপাশে তারা নিম গাছের মাধ্যমে তারা জায়গাটাকে অনেক স্বাস্থ্যসম্মতকর করতে পারবে। আশা করি শুধু আমরা গরুর ঘরকে কেন্দ্র করে এই নিম গাছগুলো যদি রোপণ করি, আমাদের জলবায়ু পরিবর্তনের সাথে সাথে আমাদের নিজস্ব অ্যানিমেলগুলোও ভালো থাকবে।
প্রতি মাসে ষাট থেকে আশিটা গরুর বাচ্চা হয়। এই বাচ্চাকে আমরা সবসময় মায়ের থেকে আলাদা করে ফেলি এবং আমরা যে মায়ের দুধটা নিই এটাকে আমরা এই মেশিনটা আমাদের খুবই দামি মেশিন, প্রায় বিশ লক্ষ টাকার মেশিন। এই মেশিনটা হচ্ছে কি মায়ের থেকে যে দুধটা খায় তখন তার সাতত্রিশ ডিগ্রি টেম্পারেচার এই গরুর বাচ্চার দরকার হয়, এটা সেই সাঁইত্রিশ ডিগ্রি টেম্পারেচার ইয়া করে এবং অটোমেটিকলি তাকে প্রত্যেকটা গরুকে যে আমরা দৈনিক পাঁচ লিটার দুধ দিই, এই এই শেডে আমাদের প্রায় দুশোর মতো বাচ্চা আছে। প্রতিদিন আমরা পাঁচ লিটার করে প্রায় আপনার এক হাজার লিটার দুধ আমাদের এই গরুর বাচ্চার পিছনে যায়। আমাদের মূল থিম হচ্ছে যে আমাদের বাচ্চাকে কিভাবে আমরা সুস্থ সম্মত আপনার বাচ্চা করতে পারি, যেহেতু তার কোনো মেল নিউট্রিশন বা আপনার তার কোনো ডিফিসিয়েন্সি যেন না হয়, তাকে তার বডি ওয়েটের বারো পার্সেন্ট করে আমরা দুধ দিই। যেহেতু যেমন আপনি দেখেন সব বাচ্চাগুলোর ইউনিফর্মিটি কিন্তু একই রকম, কারণ কোনো বাচ্চা আপনার অস্বাস্থ্যকর নাই। যদি আপনি মায়ের থেকে খায় কখনো দেখা যাবে যে সে এক লিটার পাচ্ছে, কখনো দেড় লিটার পাচ্ছে, কখনো পাঁচ লিটার পাচ্ছে। তো সেই ক্ষেত্রে কখনো তার ডিসেন্ট্রি হবে, কখনো সে মিল নিউট্রিশনে ভুগবে। তো এই জন্যই আপনার এই বাচ্চাগুলোকে আমরা প্রপারভাবে মেনটেন্যান্স করি, কারণ আমার গরু কতটুকু দুধ দিলে এটা বড় কথা না, মূল কথা হচ্ছে আমার বাচ্চা যে নেক্সট জেনারেশন, এই জেনারেশনটা যেন ঠিক থাকে, এই জন্য বাচ্চাকে আমরা প্রপারলি আপনার মিল্কিং করে থাকি। আমরা মূলত মিল্কিং করি দুই মাস পর্যন্ত বা তিন মাস পর্যন্ত, তার বডির স্ট্রাকচারকে আপনার ঠিক রাখার জন্য দুই মাস থেকে তিন মাস পর্যন্ত। এরপরে আমরা যদি দেখি যে দুই মাসের উপরের বাচ্চাগুলো আমরা কি করে, তাকে আমরা পনেরো দিন পরের থেকে তাকে কিন্তু আমরা দানাদার খাদ্য, ঘাস কিছু কিছু খাওয়া শিখাই। যেমন এই বাচ্চাগুলো আপনার দুই মাসের উপরের বাচ্চা, সেগুলি এখন কিছু কিছু ঘাস খাচ্ছে। এখানে কিছু খাদ্য আছে, এই যে এখানে আপনার দানাদার খাদ্য আছে, কিছু কিছু ঘাস আছে, কিছু খড় আছে, এভাবে করে টোটাল রেশনিং করে তাদেরকে দেওয়া হয়। আমরা প্রত্যেকটা আমরা মানে সাইজ হিসেবে আপনার গরুগুলো আমরা রাখার চেষ্টা করি, ডিউ টু কারণ তাদের হেলথের ব্যাপারে, তাদের বডি ওয়েটের সাথে খাদ্যের ব্যাপারে, নিউট্রিশন, তার যে নিউট্রিশন যা তার যে মেগাজুল লাগে, এভাবে করে আমরা সফটওয়্যারের মাধ্যমে ক্যালকুলেশন করে আমাদের নিউট্রিশনিস্ট আছে ওইভাবে করে আমরা ফিডগুলো দিই। যে কারণে আমাদের প্রতি মাসেই বাচ্চাগুলোর বডি ওয়েট নেওয়া হয়, তার হেলথের কি পজিশন আছে, আমাদের দক্ষ ভেটেরিনারিয়ানরা আছে, তারা সার্বক্ষণিক কাজ করে থাকে।
আধুনিকায়নের ফলে এই ফার্মে লোকবল অনেকটাই কমিয়ে আনা সম্ভব হয়েছে। একটি শেডে দুশো চল্লিশটি গরুর জন্য রয়েছে মাত্র একজন পরিচর্যাকারী, যা অনেকটা অকল্পনীয় বলা যায়। এটি সম্ভব হয়েছে শুধুমাত্র আধুনিকায়নের ফলে।
টুটুল ভাই, আমরা এখানে দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে জৈব সার উৎপাদন করছেন আপনারা। তো এখানে প্রতিদিন কি পরিমাণ গোবর, কাঁচা গোবর আপনারা পেয়ে থাকেন এবং সেখান থেকে জৈব সার হিসেবে কতটুকু আপনারা উৎপাদন করে থাকেন?
এখানে আমাদের যে টোটাল আঠারোশো গরু, এই আঠারোশো গরুর আমাদের প্রতিদিন আপনার নিয়ার অ্যাবাউট ছয় টন আপনার গোবর হয়। ওইটার থেকে আপনার ময়েশ্চার রিডিউস করে আপনার আমাদের এই যে আপনার দেখেন এখানে শুকনা, এটাকে ময়েশ্চার রিডিউস করে এই গোবরটাকে আমরা চার টন আপনার এখানে এই জৈব সার পেলাম।
হুম হুম
এরপরে এটার থেকে যে পানিটা যাচ্ছে, এই পানিটার মাধ্যমে আমরা টোটাল আমাদের ঘাসের এরিয়াগুলোতে আপনার ইরিগেশন করা হয়।
হুম আচ্ছা,
ওইটাও কিন্তু আপনার মানে ওয়ান কাইন্ডস অফ জৈব ওয়াটার। তো ওই ওইটা ওইটা এত শক্তিশালী যে আমাদের মানে রাসায়নিক উর্বরতা বাড়বে এবং কোনো ধরনের রাসায়নিক সার আমরা ইউজ করি না।
জমির উর্বরতাটা বেড়ে যায়।
আমাদের প্রায় তিনশো একর জমিতে আমরা ঘাসের চাষ করি আমাদের গরুর জন্য, আমরা কোনো রাসায়নিক সার ইউজ করি না। এবং আমরা এই যে আমাদের এই সারগুলো দেখতেছেন, এই সারগুলো কিন্তু আমরা প্রতি কেজি পাঁচ টাকা করে আপনার বিভিন্ন টি গার্ডেন, তারপরে সবজি বাগান, এরা কিন্তু আমাদের থেকে ক্রয় করে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, আপনার সাথে কথা বলে আমরা অনেক কিছু জানলাম। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্বপ্ন দেখেন আমাদের দেশ হবে একদিন দুধ, মাংস এবং খাদ্যে স্বয়ংসম্পূর্ণ। সেই লক্ষ্যে এগিয়ে যাচ্ছে বাংলাদেশ। এই বাংলাদেশের এই লক্ষ্য পূরণে নাহার অ্যাগ্রো ডেইরি ফার্ম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। সুধী দর্শক, আমরা আজকে আপনাদেরকে অত্যাধুনিক এই নাহার অ্যাগ্রো ডেইরি ফার্মের সার্বিক চিত্র তুলে ধরে দেখানোর চেষ্টা করেছি। আগামীতে অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।